হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery চলে আসলাম। এখন আমরা প্রায় তেরো তারিখের দিনটি শুরু করছি। এখন বাজে প্রায় রাত আপনার প্রায় বারোটা দশ বাজে। আর এখন আমরা আপনার এই বাচ্চাগুলো মানে আগামীকালকে তেরো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে যে সকল বাচ্চাগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে চাচ্ছেন বা অনেকের বুকিং আছে, সে সকল বাচ্চাগুলো কি কীরকম এই বিষয়টি মূলত আপনাদেরকে আমরা দেখাবো। এই বাচ্চাগুলোকে আপনার যখন আমরা আধা ঘন্টা আগে আপনার ইনকিউবেটর থেকে বের করেছি এবং বের করার পরে আমরা একটু যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আমরা একটু বাচ্চাগুলোকে একটু রেস্ট দিয়ে আমরা আপনার প্যাকেজিং করব। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে আপনার যে সকল কার্টুনে করে আপনার বাচ্চাগুলো আপনাদেরকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। পুরো অনেকে বলে থাকেন যে ভাই আপনার নতুন কার্টুনে দেন না পুরনো কার্টুনে দেন। ভাই একদিনের বাচ্চা সাধারণত করে যে যারা মূলত করে হ্যাচারিম্যান তারা অবশ্যই আপনাকে নতুন কার্টুনে দিবে, কারণ কি পুরনো পুরনো কার্টুনে আপনার অনেক সময় অন্য কোনো মুরগির যদি ভাইরাসটি থেকে থাকে বা অন্য মুরগির যে আপনার সমস্যা যদি কোনো প্রবলেম থাকে বা কোনো রোগে আক্রান্ত থাকে, সেই ক্ষেত্রে আপনার নতুন বাচ্চাগুলোর ক্ষেত্রেও আপনার সেই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর আপনারা এই যে যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেখেন লেখা আছে টাইগার চিক্স, মানে টাইগার মুরগির বাচ্চাগুলো আমরা এইভাবে করে সারিবদ্ধভাবে আপনার রেখে দিয়েছি। এর ভিতরে প্রত্যেকটিতেই বাচ্চা আছে। আর মূলত করে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির অফিস কক্ষ থেকে দুই ধরনের আপনার বাচ্চাটি আপনার দুই দুইভাবে আপনার ডেলিভারি হয়। যারা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে বাচ্চা অর্ডার করেন তাদের বাচ্চাটি আমাদের অফিস থেকে ডেলিভারি হয়। আর যারা আমাদের মূলত খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যারা ডিলার আছে, এই ডিলারদেরকে আমরা মূলত করে হ্যাচারি থেকে সরাসরি বাচ্চাটি তাদের প্রতিষ্ঠানে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। আর এই পাঠানোর মাধ্যমটি আমরা মূলত করে আপনার একদম ভোরের ভোরে আমরা বাচ্চাগুলো পাঠিয়ে দিই, যাতে করে বাচ্চাগুলো কোনো প্রবলেম না হয় এবং যত দ্রুত সম্ভব ডিলারদের কাছে পৌঁছে দেওয়া যায়। আর এই ক্ষেত্রে আমরা আর বাকি যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো আমরা এখন দেখেন যে এই প্যাকেটগুলো যেগুলো প্যাকেট করা হয়ে গেছে, এই প্যাকেটগুলো মূলত করে আমাদের অফিস থেকে ডেলিভারি হবে, এর জন্য আমরা প্যাকেট করে রেখে দিয়েছি। আর এই বাচ্চাগুলো আমরা কি এই কার্টুনের ভিতরে কি ধরনের বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো আমরা চলুন আপনাদেরকে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির অফিস থেকে দেখাবো। এই আমরা চলে আসলাম খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী। আর এই হলো গিয়ে আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো। দেখেন আমরা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা আমাদের ভিডিওতে সবসময় টাইগার মুরগির বাচ্চা বা টাইগার মুরগির প্যারেন্টস সম্পর্কে আপনারা দেখে থাকেন। আর এই হলো গিয়ে আপনার যে প্যারেন্টসগুলো আপনারা আমাদের ভিডিওতে দেখেন, সেই প্যারেন্টসের হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। দেখেন আপনারা কেউ যদি প্রমাণ করতে পারে যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী যে টাইগার মুরগির বাচ্চাগুলো কাউকে প্রোভাইড করে বা যারা আপনার আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, তারা যদি কেউ বলতে পারেন যে এইগুলো টাইগার মুরগির বাচ্চা না, তাদের জন্য পুরস্কার আছে। অবশ্যই আমাদের কমেন্টস বক্সে আপনি জানিয়ে যাবেন। বা আপনার এই টাইগার মুরগির সম্পর্কিত যদি আপনাদের কোনো পালন, ওষুধ, চিকিৎসা, আমি আবার বলতেছি যে কোনো পালন, ওষুধ, চিকিৎসা সম্পর্কিত যদি কোনো তথ্য আপনাদের জানার দরকার থাকে, অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে এই নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এবং আমাদের এই নাম্বারটিতে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। আপনারা চাইলে এবং আপনাদের কোনো প্রবলেম হলে আপনারা অবশ্যই প্রথমে আপনার বাচ্চাটির ভিডিও করবেন, ভিডিও করে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে এই বিষয়টি, এই রোগের যে পরিচর্যা বা এই রোগের যে আপনার ওষুধ কি আছে বা কি ব্যবহার করলে ভালো হবে সে বিষয়ে আপনি আমাদেরকে জানতে চাবেন। আর এই পর্যন্ত আজ এ পর্যন্তই, যেহেতু আপনার অনেক রাত হয়ে গেছে আপনার, আর এই বাচ্চাগুলো আপনার কালকে সকালে জার্নি করবে, সেহেতু আজকে এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।